বাড়ির পরিত্যক্ত কলসিতে প্রায় সাড়ে ছ ফুটের বিষাক্ত সাপ, আতঙ্কে পরিবার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রথতলা এলাকায় মণ্ডল পরিবারের পরিত্যক্ত কলসির মধ্যে বিষাক্ত সাপ আর আতঙ্কে পরিবার। অবিশ্বাস্য হলেও সত্যি, এই প্রথম সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় রথতলার মধ্যে প্রায় সাড়ে ছ ফুট লম্বা একটি বিষাক্ত সাপের আওয়াজে আতঙ্ক ছড়িয়ে পড়ে পরিবারের মধ্যে। খবর দেওয়া হয় সর্পপ্রেমী প্রভাকর মণ্ডলকে। প্রভাকর মণ্ডল তৎক্ষণাৎ এলাকায় পৌঁছে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসে। খবর দেওয়া হয় রামগঙ্গা রেঞ্জের বন দপ্তরকে। বন দপ্তরের লোকজন এলাকায় পৌঁছে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসে। বন দপ্তরের পক্ষ থেকে প্রভাকর মণ্ডল এবং তার ছেলেদেরকে প্রশংসা করা হয়। সেই সঙ্গে এলাকার মানুষকে সচেতন করেন, সাপকে আপনারা মারবেন না। সাপটিকে ইতিমধ্যে ধনচি বা চুলকাটি জঙ্গলে ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়।
ওই সাপ এখানে উম, কেউ আটুনে টাটুনে পড়লে খবর দিলে ওনারা ধরে দেয়, মানে ওনারা ক্ষতি চায় না, সাপ নিয়ে বন দপ্তর হাতে দেয়। আমাদের খবর দিলে ওনারা এসে নিয়ে যায়, লোকের হাতে দেয়, ওনারা মারতে চায় না, ওনারা লোকের হাতে দিলে সাপটা ভালো থাকে, ওই জন্য ওনারা দেয়।
আপনার নাম?
আমার নাম বাসন্তী বৈদ্য।
তখন এইগুলো এরকম করতো, মানে ওই কোথাও সাপ দেখলে মারতে দিত না, এই মানে বিরল প্রজাতি বা কেউ ইয়ে বিষাক্ত সাপ। তো সে বাবার কাছ দিয়ে আমাদের শিক্ষা। এখন আমরা আছি, মানে আমার শরীর বর্তমানে খারাপ, আমার দুটো ছেলে এখন এই সাপ নিয়ে আসে উদ্ধার করে, মানে কারো বাড়িতে ঢুকে গেল, ওরা ফোন করে এসে যে আমাদের বাড়ি ঢুকেছে, হ্যাঁ সাপগুলো নিয়ে যান। আমি ওই যেখানে যাই প্রচার করি যে এইসব জিনিস মারতে নেই, এরা তো ইচ্ছা করে কারো কামড়ায় না দৌড়ে গিয়ে, এরা আঘাতপ্রাপ্ত না হলে এরা কামড়ায় না, তো তাহলে এদের বেকার মেরে লাভটা কি? আমরা যে ধরি সাবধানের সঙ্গে এদের ইয়ে করে নিয়ে এসে, যাতে আমি বন দপ্তরকে খবর দিয়েছি আজকে, এসে বন দপ্তর নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই এদের নিরাপদে রাখবে বা নিরাপদ জায়গায় এরা থাকবে, বন দপ্তর নিয়ে গিয়ে রাখবে, এইটাই করি আর।
আপনার নাম?
আমার নাম প্রভাকর মণ্ডল, বাবার নাম
প্রাণী। হ্যাঁ, তো ওখানে সব জালে পড়ে, আটলে পড়ে, এগুলো পড়ে তো সব মারা যায়। হ্যাঁ, ওরা সব ভয় থেকে মেরে যায়। তো যার জন্য আমাদেরকে ডাকে, ডাকলে আমরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসি, নিয়ে এসে এগুলো বন দপ্তরকে দিয়ে দিই।
কিন্তু এটা দেবার কারণ কি? কেন আপনারা দেন?
দেওয়ার কারণ এগুলো প্রাকৃতিক সম্পদের এগুলো রক্ষা করা, এগুলো থাকলে এগুলো সব প্রাকৃতিক উপকারের এতে লাগবে, যে কারণে আমরা এগুলো নিয়ে আসি, নিয়ে এসে দিই।
আপনার নাম?
আমার নাম চয়ন মণ্ডল।
খুবই ধরনের মানে উপকার করেছে একটা অনলাইন প্রাণী বাঁচিয়ে। এবং সবাইকেই বলবো, সাপ কিন্তু আমাদের মানে নিজেরই খুবই কাছের বন্ধু। সবাই সচেতন করবো যাতে সাপ বলুন বা নিরীহ কোনো প্রাণীকে যারা না মেরে ফেলে এবং বন দপ্তরের হাতে তুলে দেওয়া, এটা আমি সাধারণ মানুষের কাছে মানে আন্তরিকতা জানাবো যাতে বন দপ্তরকে তুলে দেয় এবং আমাদের খবর দেয়, যাতে আমরা নিয়ে গিয়ে রেস্কিউ করে জঙ্গলে ছেড়ে দিতে পারি।
ডাক একটু তাড়াতাড়ি।
এইটুকু আপনাদেরকে রিকোয়েস্ট, যাতে আপনারা সাপকে মারবেন না। সাপই কিন্তু একটা পৃথিবীতে ওরা এসছে, কিন্তু সবার মধ্যে একটা স্বাধীনতা আছে, যারা সাপ রূপ সাপের মধ্যেও আছে।